Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। তান্ডব সিনেমা নিয়ে একটা রিউমার উঠেছে, তান্ডব সিনেমাতে নাকি 3-4 জন দেশীয় তারকা থাকবে। এই ঘটনা কি আসলে সত্যি? যদি তান্ডব সিনেমার গল্পে 3-4 জন হিরোর ক্যামিও থাকে, তাহলে এই সিনেমার হিট হওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না। তান্ডব সিনেমার নায়িকা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। কখনো দেখা যাচ্ছে জয়া আহসান এই সিনেমার নায়িকা, আবার কখনো দেখা যাচ্ছে সাবিলা নূর এই সিনেমার নায়িকা। আরো অনেক আর্টিস্টই হঠাৎ করে যেন সবকিছু থেকে সরে যাচ্ছে। কি কারণে সরে যাচ্ছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। সে তার ইন্টারভিউতে বলেছে এখন পর্যন্ত যেই সব বাজ উঠেছে কোনো কিছুতেই বিশ্বাস না করতে। সে বাংলাদেশ থেকে একজন নায়িকা রাখবে এবং ইন্ডিয়া থেকে একজন নায়িকা রাখবে। এইসব দেখে বোঝা যাচ্ছে রায়হান রাফি কোনোভাবেই তান্ডব সিনেমা নিয়ে কম্প্রোমাইজ করতে রাজি না, কারণ সে এই সিনেমাকে হিট বানাবেই। সে কয়েকদিন আগেই বরবাদ সিনেমাটা দেখেছে। বরবাদ সিনেমাটার মেকিং দেখে হয়তো মনে হয়েছে তান্ডব সিনেমায় আরো একটু ভালো করা যেতে পারে, আরো একটু র এবং ভালো গল্পের সাথে সে হয়তো তার সিনেমাকে প্রেজেন্ট করবে। একটা কথা মানতেই হবে, Toofan সিনেমার মেকিং যতই ভালো হোক এর গল্পটা কিন্তু একটু নড়বড়ে ছিল। সেই জিনিসটা কিন্তু বরবাদ সিনেমায় ছিল না। বরবাদ সিনেমায় গভীর একটা গল্প ছিল, নায়িকার যে চরিত্রটা ছিল ফার্স্ট টু লাস্ট দেখার মতো ছিল, সাথে মিশা সওদাগরের যে অভিনয়টা ছিল সেই চরিত্রটা অনেক ভালোভাবে বিল্ড আপ করা হয়েছে। Toofan সিনেমায় কিন্তু মিশা সওদাগরকে সেরকম ভাবে বিল্ড আপ করা হয় নাই, নায়িকার চরিত্রটা তেমন ভাবে ফুটে ওঠে নাই, শুধু লাস্টের জিনিসটা ছাড়া। তো তান্ডব সিনেমায় যেন সেই জিনিসটা না হয়, রায়হান রাফি হয়তো সেই চেষ্টাই করছে। আরেকটা ইন্টারভিউতে শুনতে পেলাম শহীদুজ্জামান সেলিম তান্ডব সিনেমা নিয়ে কথা বলছে, সে নাকি ওই সিনেমাতেও আছে। তো প্রত্যেকটা সিনেমাতেই শহীদুজ্জামান সেলিমকে রাখা হচ্ছে, যেমন দাগি সিনেমায় রাখা হয়েছে, জঙ্গলি সিনেমায় রাখা হয়েছে, এমনকি বরবাদ সিনেমাতেও রাখা হয়েছে। তো প্রত্যেকটা সিনেমায় তাকে দেখতে কেমন যেন আমার ভালো লাগছে না। অবশ্য সে একজন গুণী অভিনেতা, সে যেই জায়গায় তার অভিনয় করে সে একদম ফাটিয়ে দেয়। তো দেখা যাক রায়হান রাফি তাণ্ডবে তাকে কিভাবে প্রেজেন্ট করে। রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্সের জন্য তো আমি অনেকটা পরিমাণ এক্সাইটেড আছি। তো আপনারা কতটা এক্সাইটেড আছেন কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।